নবীজির একজন সাহাবী যার নাম হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি সেই হানজালা নয় যেই হানজালাকে গসিলুল মালাইকা বলা হয়, বরং তিনি অন্য একজন হানজালা। তিনি একদিন বাড়ির থেকে নবীজির রওজার দিকে, রসুলের দরবারের দিকে দৌড়াইতে লাগলেন। আর তিনি বলতে লাগলেন, না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। প্রতিমধ্যে আবু বকর সিদ্দিকের সাথে দেখা হয়ে গেল। আবু বকর বলে, হানজালা দাঁড়াও দাঁড়াও, ব্যাপার কি, তুমি কি স্লোগান দিচ্ছ? হানজালা মুনাফিক হয়ে যাচ্ছে। হানজালা আমাকে একটু বিষয়টা বুঝিয়ে বলো। হানজালা বলে, আবু বকর, যতক্ষণ নবীর দরবারে থাকি নবীর কথা শুনি, যতক্ষণ নবীর সামনে হাঁটু গেড়ে বসে থাকি ততক্ষণ মনে হয় যেন আল্লাহর জান্নাত জাহান্নাম আমার সামনে বাসে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আর যখন আমি হানজালা স্ত্রীর প্রয়োজনে, সন্তানের প্রয়োজনে, মা বাবার প্রয়োজনে আমি যখন আমার বাসায় চলে যাই, আমি যখন কৃষি কাজ করার জন্য মাঠে ময়দানে চলে যাই, তখন অবস্থা বিপরীত হয়ে যায়, অবস্থাটা ভিন্ন রকম হয়ে যায়। তখন যেন আল্লাহকে ভুলে যাই, রসুলকে ভুলে যাই, তখন মনে হয় যেন জান্নাত জাহান্নামের কথা ভুলে যাই। এই জন্য আমার কাছে মনে হচ্ছে নবীর দরবারে থাকলে মনে হয় একরকম, নিজের বাড়িতে গেলে মনে হয় আর এক রকম। আমার কাছে মনে হচ্ছে আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। বলি না আউযুবিল্লাহ। আবু বকর শুনে বলে, হানজালা আমার অবস্থা তো একই রকম, চলো দুইজনে নবীজির দরবারে যাই। এবার দুই সাহাবী মিলে নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে নবীকে প্রশ্ন করলেন। নবীজি বলে, হানজালা শোনো, আমার দরবারে থাকলে তোমাদের অবস্থা যেমন হয়, যদি বাড়িতে গেলে তোমাদের অবস্থা এমন থাকতো, আসমানের রহমতের ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করতো। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। সেই বিষয়টা হলো, একজন স্ত্রীর উপরে স্বামীর কি হক রয়েছে, স্বামীর কি অধিকার রয়েছে, স্বামীর কি পাওনা রয়েছে, সেই বিষয়টা নিয়ে অতি অল্প সময় আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। হে আমার পর্দার আড়ালের মা বোনেরা, প্রথমে শিরোনাম হিসাবে দুই একটি মোটা দাগের কথা মনে রাখেন। যদি আপনি জান্নাতে যেতে চান, যদি আপনি পরকালে চিরসুখের জায়গা জান্নাত কামাই করতে চান, যদি আল্লাহ তাআলার তৈরিকৃত চিরসুখের জায়গা জান্নাতুল ফিরদাউসে যেতে চান, পৃথিবীর কোনো মানুষকে খুশি করলে আপনি জান্নাত পাবেন না। এমনকি আপনার জন্মদাতা বাবা, আপনার জন্মদাত্রী মা, যেই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, ওই মাকে আপনি খুশি করে মল্ল জান্নাত পাবেন না। যদি আপনার উপর আপনার স্বামী নারাজ থাকে, যদি আপনার উপর আপনার স্বামী অসন্তুষ্ট থাকে, আপনার একমাত্র জান্নাতের পথ হলো আপনার স্বামী। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
হ্যাঁ আমার মা বোনেরা, স্বামী কেমন জিনিস জানেন? পুরুষরা জিহাদের ময়দানে যে জিহাদ করলে জিহাদের সওয়াব পায়, আর আপনি যদি স্বামীর খেদমত করেন আল্লাহ আপনার আমলনামা জিহাদের সওয়াব দিয়ে দেয়। হ্যাঁ আমার পর্দার আড়ালের মা বোনেরা, পুরুষরা জিহাদের ময়দানে যেয়ে আল্লাহর পথে জীবন দিয়ে দিলে শাহাদাতের মর্যাদা পায়, আর আপনি যদি বাড়িতে থেকে সন্তান প্রসব করতে যে মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনার আমল নামা শাহাদাতের মর্যাদা দিয়ে দিবে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। হ্যাঁ আমার পর্দার আড়ালের মা বোনেরা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার আপনার নবীর নিকটে একদল মহিলা আসলো, একদল মহিলা আসছে শুধুমাত্র কেবলমাত্র নবীকে একটা বিষয়ে প্রশ্ন করার জন্যে। একদল মহিলা যখন আমার আপনার নবীর নিকটে আসলেন, তখন তাদের পক্ষ থেকে একজনে প্রতিনিধি হলেন। বহু মহিলা আসছে নবীর কাছে একটা বিষয় জানার জন্যে, তখন তারা পরামর্শ করলেন, আমরা সকলে নবীজির কাছে যাব না, আমাদের পক্ষ থেকে একজনকে প্রতিনিধি করে আমরা আল্লাহর নবীর নিকটে একটা প্রশ্ন জানার জন্য তাকে পাঠাবো। সকল নারীদের পক্ষ থেকে একজন নারীকে প্রতিনিধি করে আল্লাহর হাবিবের নিকটে প্রেরণ করা হলো। ওই নারী আমার আপনার নবীর নিকটে যে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আনা ওয়াফিদাতুন নিসাই ইলাইকা, ও নবীজি, আমি সমস্ত নারীদের পক্ষ থেকে আপনার নিকটে প্রতিনিধি হয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে জানতে চাই, হাদাল জিহাদু কাতাবাহুল্লাহু আলার রিজাল, আল্লাহ তাআলা পুরুষদের উপরে জিহাদ ফরজ করে দিয়েছেন। পুরুষরা জিহাদের ময়দানে যায়, জিহাদের ময়দানে যাওয়ার পরে তারা গাজী হয়ে যায়। তারা জিহাদের ময়দানে যায়, জিহাদ করতে করতে যদি সে জীবিত থেকে যায় তাহলে সে গাজীর মর্যাদা পায়, গনিমতের মাল নিয়ে সে বাড়িতে ফিরে আসে। আর যদি সে আল্লাহর পথে জীবন দিয়ে দেয়, যদি আল্লাহর পথে সে শাহাদাত বরণ করে ফেলে, ওই মানুষগুলো আল্লাহর কাছে জীবিত থাকে, আল্লাহ প্রদত্ত রিজিক আল্লাহ তাদেরকে দান করেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা আপনার কাছে জানতে চাই, যেই পুরুষদেরকে আল্লাহ সৃষ্টি করলেন, নারীদেরকে তো সে আল্লাহই সৃষ্টি করলেন, ঠিক না ব্যাঠিক ভাইয়ারা আমার? আল্লাহ তাআলা পুরুষদেরকে সৃষ্টি করলেন, আমরা জানি নারী আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। ও নবীজি, আপনার কাছে জানতে চাই, আল্লাহ তাআলা জিহাদের মতন বিধান পুরুষদেরকে দান করলেন, আমরা যারা নারী আমাদেরকে আল্লাহ জিহাদের বিধান দিলেন না, ব্যাপারটা কি, কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে জানতে চাই, আমরা যারা নারী, আমরা যারা ঘরে বসবাস করি, কোন আমল করলে আমরা জিহাদের মর্যাদা পাবো, কোন আমল করলে আমরা শাহাদাতের মর্যাদা পাবো, কোন আমল করলে আমরা জিহাদের সওয়াব পাবো? আমার আপনার নবী তখন বললেন, হে নারী, তুমি আমার পক্ষ থেকে তামাম দুনিয়ার সমস্ত নারীদেরকে জানাইয়া দিবে, আবলিগি মান লাকিতা মিনান নিসা আন্না তাআতা যাওজি ওয়া ইতরাফান বিহাক্কিহি ইয়াদিলু যালিকা। ও নারী শোনো শোনো, কিয়ামত পর্যন্ত যত নারী দুনিয়াতে আসবে সমস্ত নারীদেরকে তুমি জানাইয়া দিবা।